আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি বানিয়ে দেখাবো পেঁয়াজু মিক্স। এখানে আমি নিয়েছি 4 রকম ডাল। এখানে আছে মুসুরের ডাল, বুটের ডাল, ছোলার ডাল আর সাথে আছে মুগের ডাল। 4 রকম ডাল আমি আলাদা আলাদা করে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে শুকিয়ে নিয়েছি রোদে। এরপরে আমি ডালগুলো একসাথে মিক্স করে এখানে ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি ডালগুলো। এখানে দেখলেই বুঝতে পারছেন, এখানে আমি ডালগুলো একদম মিহি গুঁড়া করিনি, আমি এখানে আদো ভাঙা আদো ভাঙা করে রেখেছি, এটা যেন মুচমুচে হয়। আপনারা যদি মিহি গুঁড়া করে ফেলেন সেক্ষেত্রে পেঁয়াজুটা মুচমুচে হবে না, ভালো লাগবে না খেতে। এর জন্য আদো ভাঙা আদো ভাঙা করে নিয়েছি। এখানে আমি নিয়ে এটাকে আমি ভালো একটা এয়ারটাইট বক্সে রেখে দিব। এখানে আমি একটা বয়েমে রেখে দিয়েছি। এ তো আমি এখানে নিয়ে নিচ্ছি। আজকে আপনাদেরকে পেঁয়াজু বানিয়ে দেখাবো এই মিশ্রণটা দিয়েই। প্রতিদিন ডাল বাটতে কার ভালো লাগে বলেন রোজা রেখে, এর জন্য আমি একসাথে বানিয়ে নিয়ে নিলাম পেঁয়াজু মিক্স। এখানে আমি এখন পেঁয়াজু বানিয়ে দেখাবো। এর জন্য আমি নিয়েছি এখানে 3 চামচ ডালের যে গুঁড়াটা করেছি ওই গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি পানি পরিমাণ মতো। এখানে আপনারা ডালের থেকে পানিটা একটু বেশি দিবেন, কারণ এখানে ডালটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে। এরপরে আমি এই তো ডালের মিশ্রণটা 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি নিয়ে নিয়েছি এখানে বেসন, কিছুটা চালের গুঁড়া, এরপর নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, আর সাথে দিয়েছি কিছুটা বেকিং পাউডার। দিয়ে এখন আমি এটাকে ভালোভাবে মেখে নিয়েছি। মেখে এখন আমি এটাকে সামান্য তেলটা গরম করে দিয়ে দিচ্ছি। বেশি গরম তেলে দিলে এটা পুড়ে যাবে। সামান্য আছে, এটাকে আমি আস্তে আস্তে করে ভাজি করে নিব। একদম আপনারা ডাল বেটে প্রতিদিন যেভাবে পেঁয়াজুটা বানান, যে টেস্টটা থাকে সেম টেস্টটাই পাবেন, শুধুমাত্র আপনাদের কষ্ট কম হবে। এভাবে ডালের মিশ্রণটা বানিয়ে রাখলে প্রতিদিন বাটতে ভালো লাগে না, এর জন্য আমি এটা করে নিয়েছি। আমি প্রতিদিন ইফতারে 2 ঘন্টা আগে ডালটা ভিজিয়ে রাখি, রেখে এরপরে আমি এটা তৈরি করে ফেলি খুব সহজে। আমার কাছে এটা খুব ইজি মনে হয়, এর জন্য আমি এটা এরকম করে নিয়েছি। এ তো আমার পেঁয়াজু এক পাশ ভাজি করা হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দিয়েছি। এখন আমার এই দুই সাইড ভাজি করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে আমার পেঁয়াজুগুলা। আর এই যে এই সাইডে দেখছেন বেগুনি, এটাকে আমি আগেই ভেজে রেখেছিলাম। আজকে আমার ফার্স্ট ইফতারি, এটা আমার প্রথম রমজানের ভিডিও। আমি এতদিন এটাকে এডিট করিনি, সময় পাইনি। এই তো এরপরে আমি পেঁয়াজগুলো ভাজি করে উঠিয়ে নিয়েছি। এখন আমি আরও বাকিগুলো ভাজি করে নিব। এই তো আমার পেঁয়াজু বেগুনি রেডি। সবাই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।